উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এজা তাওয়াজ্জা, যখন তোমাদের কোনো ব্যক্তি ওযু করে, সুম্মা ইয়াকুলু, অতঃপর বলে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এই দোয়া পড়ে ইয়াদখুলু মিন আইয়ে শা মিন আবওয়াবিল জান্নাত সামানিয়া মিন আইয়ে বাবেহা শা, তখন সে জান্নাতের আটটি দরজার যে কোনো একটি দরজার দিয়ে প্রবেশের সুযোগ পেয়ে যায়, যে কোনো একটি দরজা দিয়ে প্রবেশ করতে পারে। উল্লেখ্য যে দোয়া করার পরে আল্লাহুম্মা জাল্লি মিনাত তাওয়াবিন ওয়া জাল্লি মিনাল মুতাতাহিরিন, এই দোয়াটি বলা আমাদের জীবনে অভ্যাস আছে, আমরা এই দোয়াটি পড়ে থাকি। আর আমাদের মোহাম্মদী কায়দাতে বা এরকম দোয়া শিক্ষার বইয়ে এই দোয়াটি দেওয়া আছে। অথচ ইমাম তিরমিজি এই অংশটুকুকে তিরমিজিতে অতিরিক্ত আলোচনা করেছেন। এই দোয়াটি পড়লে নেকি হবে এ কথা বলা যায়, কিন্তু কি নেকি হবে এ কথা বলা যায় না। আল্লাহ রাসূল বলছেন যে কেউ যদি বলে আল্লাহুম্মা জাল্লি মিনাত তাওয়াবিন ওয়া জাল্লি মিনাল মুতাতাহিরিন, তাহলে হয়তোবা তার পাপ মোচন হয়ে যাবে, কিন্তু কিভাবে মোচন হবে, কি তার ফল হবে, এ কথা তিনি বলেননি। এর অর্থ হচ্ছে আল্লাহুম্মা জাল্লি মিনাত তাওয়াবিন ওয়া জাল্লি মিনাল মুতাতাহিরিন, হে আল্লাহ তুমি আমাকে তওবাকারীদের অন্তর্ভুক্ত করো আর পবিত্র ব্যক্তিদের অন্তর্ভুক্ত করো। কিন্তু আগের অংশ যেটা আমরা বলতে পারি না বা আমাদের বলা অভ্যাস নেই, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি ওযু করার পরে বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই, ওয়াহদাহু লা শারীকা লাহ, তিনি এক, তার কোনো শরীক নাই, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ তার রাসূল এবং মুহাম্মদ তার দাস। এই কথা বলে যদি কেউ ওযু করার পরে সাক্ষী পেশ করতে পারে, অর্থাৎ এই দোয়া পড়তে পারে, তাহলে জান্নাতের আটটি দরজার যে কোনো দরজা দিয়ে সে প্রবেশ করার সুযোগ পাবে, তার জন্য জান্নাতের আটটি দরজা খোলা হবে। আমরা সুন্দর করে ওযু করার সাথে সাথে এই দোয়াটি পড়ার অভ্যাসী হব। আল্লাহ আমাদের তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন।